নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার দুর্ঘটনার খবর তেলিয়ামুড়া থেকে উঠে আসলো। যাত্রীবাহী দ্রুত গতিতে থাকা নম্বরবিহীন বাইকের সঙ্গে যাত্রীবাহী যে টমটম, সেই টমটমের সংঘর্ষ এবং তাতে গুরুতর আহত এক আরোহী। বুধবার বিকেল নাগাদ তেলিয়ামুড়ার নেতাজি নগর মাস্টারপাড়া এলাকায় দুর্ঘটনা। কি বক্তব্য দুর্ঘটনাকে ঘিরে শুনুন।
কুটির দিকে গোলাবাড়ি রুটে ঢুকতে একটা কল পাইছি, একটা টমটমের সাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কি কি?
বাইকের একজন ড্রাইভারের নিয়ে এসেছি।
আচ্ছা, নাম কি?
নাম হয়েছে অ্যালবার্ট দেববর্মা, 30 বছর বয়স।
বাড়ি? বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, বাড়ি করতে পারি না আমরা, অতটুকু নাম।
বাড়ি কোন জায়গায়? এখন কি কেমন, মানে কি গুরুতর অবস্থা নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, গুরুতর অবস্থা।
কে সাথে বাড়ি গেছে?
টমটমের সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। গুরুতর আহত ব্যক্তি বর্তমানে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন, তবে সেখানে চিকিৎসার পর অবস্থা গুরুতর হওয়ায় জিবিতে রেফার করা হয় বলেই জানা গেছে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।